অনেক অনেক দিন আগের কথা, এক গভীর বনে বাস করত এক ভয়ঙ্কর রাক্ষস, যার নাম ভীম। ভীম এত বড় আর শক্তিশালী ছিল যে তার গর্জনে অরণ্যের সব প্রাণীরা ভয়ে পালিয়ে যেত। সে মানুষের গ্রামে হানা দিত, তাদের খাবার লুট করত আর ঘরবাড়ি ধ্বংস করত। গ্রামের মানুষ তার ভয়ে রাতে ঠিকমতো ঘুমাতেও পারত না। ওই গ্রামেই ছিল একটা ছোট্ট মেয়ে, নাম মালতী। মালতী ছিল খুব সাহসী এবং দয়ালু। একদিন গ্রামে রাক্ষসের আক্রমণ চলাকালীন মালতী লুকানোর বদলে রাক্ষসের দিকে এগিয়ে সে ভয়ে কাঁপছিল, তবুও বলল, তুমি কেন আমাদের কষ্ট দাও? আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি। ভীম অবাক হয়ে তাকিয়ে রইল। এতদিন কেউ তার সামনে এভাবে কথা বলতে সাহস পায়নি। সে গর্জন করে বলল,
আমি রাক্ষস, আমি যা চাই তাই করি। আমার খিদে মেটানোর জন্য তোমাদের খাবার চাই।
মালতী ভয় না পেয়ে বলল, তুমি যদি ক্ষুধার্ত থাকো তবে আমাদের গ্রামকে ধ্বংস না করে আমাদের সঙ্গে মিলে খাবার খাও। আমরা সবাই মিলে তোমার জন্য খাবার বানাবো।
হা হা হা, তুমি কি আমাকে ধোকা দিচ্ছ?
মালতী শান্তভাবে কিছুক্ষণ রাক্ষসের দিকে তাকিয়ে থেকে বলল, আমি শুধু চাই তুমি আমাদের গ্রাম ধ্বংস না করো। তুমি যদি আমাদের সঙ্গে ভালো ব্যবহার করো, আমরা তোমার বন্ধু হয়ে থাকব। মালতীর সাহসিকতা দেখে ভীম মনের মধ্যে একটু পরিবর্তন অনুভব করল। সে একদিন মালতীর প্রস্তাবে রাজি হলো। মালতী গ্রামের মানুষদের ডেকে বলল, আমরা ভীমকে বন্ধু বানাবো। যদি সে আমাদের ক্ষতি না করে তবে আমরা তাকে সাহায্য করব, তার খাবার বানাবো, তাকে আমরা খেতে দেব। তাহলে সে আর আমাদের কোনো ক্ষতি করবে না। তোমরা সবাই রাজি আছো তো? গ্রামের মানুষ ভয়ে রাজি হলো। তারা ভীমের জন্য খাবার বানালো এবং তাকে নিমন্ত্রণ করলো। ভীম প্রথমবার কারো কাছ থেকে এমন আচরণ পেয়ে অভিভূত হলো। সে গ্রামবাসীদের ক্ষতি বন্ধ করা ধরল। ধীরে ধীরে গ্রামের পাহারাদার হয়ে উঠল। একদিন গ্রামের ওপর দিয়ে একদল দস্যু আক্রমণ করল, কিন্তু ভীম তাদের সাহসিকতার সঙ্গে প্রতিহত করল।
এখন এই গ্রাম আমার পরিবার, আমার আপনজন। আমি তাদের কোনো ক্ষতি হতে দেব না। তোদের আমি এক্ষুনি শেষ করে দেব। হা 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 হা।
দস্যুরা পালিয়ে গেল আর গ্রামবাসীরা ভীমকে তাদের রক্ষক হিসেবে গ্রহণ করল। ভীম আর কখনো কাউকে ভয় দেখায়নি। সে মানুষের সঙ্গে মিলে সুখে শান্তিতে থাকতে শুরু করলো। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখতে পারলাম যে সাহস, দয়া এবং সহানুভূতি দিয়ে যে কাউকে পরিবর্তন করা সম্ভব। এমনকি যারা ভয়ঙ্কর তারাও ভালো হয়ে উঠতে পারে যদি তাদের সঠিক পথে আনা যায়। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।